আমার মনে চায় আমিও তোমার সাথে মরে যেতে পারতাম বাবা।
না আলামিন, না আলামিন, মরতে হবে না বাবা, মরতে হবে না তোমার।
বাড়িতে কেউ আছেন? থাকলে তাড়াতাড়ি বের হন। বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই কেউ কি বাড়িতে নেই? থাকলে তাড়াতাড়ি বের হন।
আরে আপনি কি এত সাত সকালবেলা কেউ ডাকে? মানুষজন ঘুমাবে না নাকি?
আরে ছোট, কি হয়েছে কি তোর? তুই এত উত্তেজনার ভিতরে আছিস কিসের জন্য? সকালবেলা একটু ঘুমাইছে সবাই, চিরাচিরি করলে ঘুমানো যায় মানুষের? কি হয়েছে কি এখানে? কি মেলা পড়ছে কোনো? এই মেঘা, নাস্তাটা রেডি করো তো তাড়াতাড়ি, আমি আবার বেরোবো। কি হয়েছে কি, এত চিল্লা চিল্লি কিসের জন্য সকালবেলা বাড়ির ভিতরে?
হ্যাঁ, আমি আপনাদেরকেই ডাকছিলাম।
তা কেন ডাকাডাকি করছেন? আমি এমনি একটু ব্যস্ত, আমাকে আবার অফিস যেতে হবে। এই মেঘা, নাস্তা রেডি করছো? হ্যাঁ বলেন। আবার ভ্যানে করে কি নিয়ে আসছেন? আবার পেঁচানো টেচানো, আর লাশেরও গন্ধ আসতেছে অনেক, তাই না?
গন্ধ আসছে ভাই, অনেক গন্ধ আসছে।
জি, আমি একটা লাশই নিয়ে আসছি, আর আপনারা সেই লাশের গন্ধই পাচ্ছেন।
কিসের লাশ? কি বলতেছেন আপনার? কার লাশ এটা?
হ্যাঁ হ্যাঁ, কার লাশ? আপনি কি সব আবল তাবল বলতেছেন এগুলা? বাড়ির ভিতর সাত সকালবেলা ঢুকিয়া একটা নাটক শুরু করছে বাড়িটার ভিতরে সকালটা বেলা।
আরে এখানে কি হচ্ছে এসব? আপনি এখানে প্রবাস থেকে কবে আসলেন? কিরে মেজো ভাই, ছোট ভাই, কিসের একটা লাশের কথা চলছে এখানে? কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বলো তো, কি এখানে কি হয়েছে?
আরে বড় ভাই, তোমার কি এখানে কেউ ডাকছে?
আরে হ্যাঁ, তোদের নাম ধরে ডাকাডাকি করলো, আর তার ভিতরে আমার নাম ধরেও ডাকাডাকি করলো, তার জন্যই তো আমি এখানে আসলাম।
আপনারা একটু শান্ত হন। আমি আসলে আপনাদের বাবার লাশ নিয়ে এসে, বাবার লাশ নিয়ে এসে, বাবার লাশ নিয়ে এসে।
বাবার লাশ? কি বলে এটা ভাইয়া? ও, এর জন্যই মনে হয় গন্ধ আসতেছিল। বাবার লাশ।
বাবার লাশ।
মেহেদি আঙ্কেল, আপনি এগুলো কি বলতেছেন? না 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 না, আপনি মিথ্যে কথা বলতেছেন। আমার বাবা আমাকে ছেড়ে কখনোই চলে যেতে পারে না। কই দেখি আমার বাবার লাশটা একটু দেখি।
দাঁড়ান, একটু দাঁড়ান। আগে আপনাদের সাথে কিছু হিসাব নিকাশ আছে, আগে সেটা মিটিয়ে নিই, এরপরে আপনার বাবার লাশ দেখবেন।
হিসাব নিকাশ?
কিসের হিসাব নিকাশ? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
দেখেন, এখানে না বোঝার তো কিছু নেই। আপনাদের বাবা যখন প্রবাসে অসুস্থ ছিলেন গেল 1 মাস আগে, তার পিছনে আমার তার চিকিৎসা বাবদ প্রায় 1 লক্ষ টাকা খরচ হয়। এরপরে তিনি চিকিৎসা চলাকালীন অবস্থায় ইন্তেকাল করেন। তখন থেকে এই পর্যন্ত তার পিছনে আমার প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়েছে। আগে আমার 2 লক্ষ টাকা দিন, তারপরে আপনারা আপনাদের বাবার লাশটা বুঝে নিন।
আরে আপনি কি সব বলতেছেন এগুলো? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
বাবার লাশ রিসিভ করার জন্য 2 লক্ষ টাকা লাগবে মানে? আপনি সব কি বলতেছেন? আর আপনাকে বা বিদেশ থেকে দেশে লাশ আনতেও বা কি বলছে? বাবার লাশ আনা লাগতো না। বিদেশে বসে বাবা অসুস্থ ছিল, তার চিকিৎসা বাবদ আপনি টাকা খরচ করছেন বুঝলাম, কিন্তু মাতুব্বারি করে বিদেশ থেকে আবার দেশে লাশ আনতে আপনাকে কি বলছে? এত এত বেশি বুঝেন কিসের জন্য আপনি?
ছি ছি ভাই ছি, আপনাদের কাছ থেকে এটা আমি আশা করিনি কখনো। আপনার বাবা দীর্ঘ 20টা বছর প্রবাসে কতই না কষ্ট করেছে আপনাদের জন্য। আপনারা কখনো কি বলতে পারবেন যে আপনাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো ইচ্ছাও তিনি অপূর্ণ রেখেছেন? আপনাদের বিয়ে শাদী দিয়েছেন, এই দেখেন কত সুন্দর কত বড় একটা বাড়ি তৈরি করার জন্য কাজ ধরিয়েছেন। আপনি না মেজো ছেলে, আপনি এই যে সরকারি যে চাকরিটা করেন, তাও তো আপনার বাবার জন্য আপনি চাকরিটা পেয়েছেন। তিনি যদি টাকা না পাঠাতো তাহলে কি আপনার চাকরিটা আর হতো? আর আপনি ছোট ছেলে, আপনার কথা বলি, আপনি এই যে ব্যবসা শুরু করেছেন, ব্যবসায় কতগুলো টাকা লেগেছে, সমস্ত টাকাই তো আপনার বাবা দিয়েছেন। যাই হোক, আপনাদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই। আমি বরং একটা কাজ করি, আপনাদের বাবার লাশটাকে নদীতে ফেলে দিই, তাছাড়া আর কিছু করার নেই। গেলাম, থাকেন আপনারা।
মেহেদী আঙ্কেল একটু দাঁড়ান, আমি তার বড় ছেলে, এখনো সরজমিনে বেঁচে আছি। আপনি এই কাজটা করবেন না। আমি থাকতে আমার বাবার লাশটা আমি কখনোই নদীতে ভাসিয়ে দিতে পারবো না। আচ্ছা ভাই, বাবার লাশটা রিসিভ করতে মাত্র 2 লাখ টাকার প্রয়োজন, তোরা সামান্য এই 2 লাখ টাকা দিতে পারবি না? আরে তোরা কি পিছনের কথা ভুলে গেছিস? যেই বাবা তার নিজের স্বপ্ন পূরণ না করে আমাদেরকে না খাইয়ে লালন পালন করেছে, আজকে কিনা সামান্য 2 লাখ টাকার জন্য তার লাশটা রিসিভ করতে পারবি না?
তুমি এত বড় বড় কথা বলো কিসের জন্য? তুমি তো বাবার বড় ছেলে, তুমি নিজে চাইলেই তো বাবার লাশটা রিসিভ করতে পারো।
আরে আমার একলার বাবা না তো, তোদেরও তো বাবা। আমি তো একবারও বলিনি আমার বাবার লাশটা আমি রিসিভ করব না, আমি তো রিসিভ করব, তাই না? আমি দরকার হয় আমার বাবার লাশটা কিডনি পিসে হলেও রিসিভ করব, কিন্তু ততক্ষণে আমার বাবার লাশটা পচে যাবে। ভাই তোরা একটু বোঝার চেষ্টা কর।
আমি বড় ভাই হয়ে তোদের হাতে পায়ে ধরি ভাই, তোরা বাবার লাশটা একটু রিসিভ কর ভাই, একটু রিসিভ কর ভাই।
আপনি তো আবেদিন মোল্লার ছোট ছেলে, তাই না? তার মুখ থেকে শুনলাম আপনার নাকি একটা বাইকের শখ ছিল, সেটা নাকি এই অসুস্থ হওয়ার 3 মাস আগে নাকি আপনাকে কিনে দিয়েছে। তো সেটা তো অনেক দামি হবে, তাই না? আপনি তো চাইলে ওইটা বিক্রি করলে কমপক্ষে 2 লক্ষ টাকা তো হবে। 2 লক্ষ টাকা দিয়ে তো আপনার বাবার লাশটা আপনি রিসিভ করতে পারেন।
না না, আপনি এগুলো কি বলতেছেন? একটা বাইক হইলে একটা ছেলের ইমোশনাল, আমি এগুলো করতে পারবো না। তাছাড়া এখানে বড় ভাই মেজো ভাই আছে, আমি ছোট ছেলে, আমি কেন বেশি বলতে যাবো এখানে?
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি তো আবেদিন মোল্লার মেজো ছেলে, তাই না? আমি আপনার বাবার মুখে আপনার কথা অনেক শুনেছি। গেছে বছর শুনলাম আপনার নাকি একটা আইফোনের শখ ছিল, সেটাও নাকি তিনি কিনে দিয়েছিলেন। ওই আইফোনটা বিক্রি করলেও তো প্রায় অনেকগুলো টাকাই হবে। তো ওই আইফোনটা বিক্রি করে আপনি আপনার বাবার লাশটা রিসিভ করেন। আর তাছাড়া তো আপনি সরকারি চাকরি করেন, আপনার তো টাকা পয়সা কম বেশি হলে আছে কিছু হলেও, তো সেইটা দিয়ে হলেও আপনি আপনার বাবার লাশটা রিসিভ করেন।
চাকরি করি ঠিক আছে, চাকরি করলেই যে বাবার লাশটা রিসিভ করতে হইবে তার তো কোনো আইন নাই। আর তাছাড়া দেখেন ভাই, আমি একটা সাংসারিক পোলা, আমার বউ আছে, বাচ্চা আছে, আমারে দিয়া ভাইয়া হইবে না।
বাইরে তোরা এরকম কথা বলে বাবার আত্মাকে কষ্ট দিস না ভাই। তোরা একটা কাজ কর, তোরা আমাকে কিছু টাকা ধার দে। বাবা বিদেশে অসুস্থ কথা শুনে আমি 60,000 টাকা গুছাইছি। আরে তোরা তো চাকরি করিস, একজনে ব্যবসা করিস, আর আমি তো সামান্য রিক্সা চালাই। রিক্সা চালাই আমি যদি 60,000 টাকা ম্যানেজ করতে পারি, তোরা কেন বাকি টাকা দিতে পারবি না? তার চেয়ে বরঞ্চ তোরা বাকি 1,40,000 টাকা আমাকে ধার দে ভাই, আমাকে ধার দে, বাবার লাশটা অন্তত রিসিভ করি দে ভাই, দে।
আমার দ্বারা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না হলে আর কি করার, তাহলে আপনাদের বাবার লাশটাকে আমি নদীতেই ভাসিয়ে দিই। আপনারা থাকেন, আমি চললাম।
মেহেদি আঙ্কেল একটু দাঁড়ান। আরে তোরা তো দেখছি দিন দিন অনেক অমানুষ হয়ে গেছিস। তোরা যে আমার ভাই সেটা আমার ভাবতেও অবাক লাগে। আরে আমি রিক্সা চালাই, তার জন্য তোরা কি করলি? তোরা আমার এই বাসা থেকে বের করে দিলি, তাতে আমার কোনো কষ্ট নাই। কিন্তু আজকে এই টাকার মেশিনটাকে তোরা রিসিভ করতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করছিস। আফসোস, বড়ই আফসোস। যখন বাবা তোদেরকে টাকা পাঠাইতো, সেই টাকা দিয়ে তোরা আজকে এই অট্টালিকা তৈরি করছিস। এক একজনে সরকারি চাকরি করছিস, একজনে বিজনেস করছিস, আর আজকে সামান্য 2 লাখ টাকার জন্য বাবার লাশটা রিসিভ করতে তোদের কষ্ট হয়, তোরা দ্বিধাদ্বন্দ্বতায় পড়ে গেছিস।
বাবা, তোমার এই কুলাঙ্গার পোলাদের কাজকর্ম দেখো, তোমার লাশটা রিসিভ করার জন্য ওরা দ্বিধাদ্বন্দ্বতায় পড়ে গেছে। সামান্য 2 লাখ টাকা দিয়ে তোমার লাশটা রিসিভ করতে পারতেছে না বাবা। আর আমি বড় ছেলে, সামান্য রিক্সা চালক, আমি এত টাকা কোথায় পাবো আজকে বাবা? ওদের এই কাজকর্ম দেখে আমার এখন আর মন চাচ্ছে না। আমার মনে চায় আমিও তোমার সাথে মরে যেতে পারতাম বাবা।
না আলামিন, না আলামিন, মরতে হবে না বাবা, মরতে হবে না তোমার, তোকে মরতে হবে না বাবা। আলামিন, তোকে মরতে হবে না বাবা।
বাবা তুমি এখনো বেঁচে আছো?
বাবা, তুমি এখনো বেঁচে আছো? বাবা, বাবা, তুমি এখনো বেঁচে আছো বাবা? বাবা, তুমি এখনো বেঁচে আছো বাবা?
বাবা, আমি মরি নাই, বেঁচে থেকেও মরার ভান করেছি একমাত্র এই কুলাঙ্গারদের চেনার জন্য, এই কুলাঙ্গারদের চেনার জন্য বাবা।
বাবা, তুমি এসব কি বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বাবা রে, মেহেদি ভাই গত বছর যখন বাড়িতে ছুটিতে আসে তখন আমাদের বাড়িতে আসছিল, আইসা দেখে তুই নাকি বাড়িতে থাকিস না। মেহেদি ভাই যখন আমাকে বলছে তখন আমি তার কথা বিশ্বাস করি নাই, আমি মেহেদি ভাইয়ের উপরে অনেক রাগ করেছি। যখন তোর খবরাখবর নেওয়ার জন্য এই কুলাঙ্গারদের আমি ফোন দেই তখন সবসময় ওরা বলে তুই নাকি অনেক ব্যস্ত থাকিস। তখন আমার বিষয়টা খটকা লাগে আমার কাছে। তাই মেহেদি ভাইয়ের পরামর্শে আমি এই নাটকটা সাজাইছি বাবা। এই নাটকটা সাজাবার পরে আমি এই কুলাঙ্গারদের আসল রূপ দেখতে পেয়েছি। বাবারে, আমার ছেলে যদি থাকে একমাত্র তুই আলামিন, পুরো আমার ছেলে না। আরে দেখ, কোটি কোটি টাকা প্রবাসী থেকে আমি ইনকাম করেছি, আমার এই ছেলেটা রিক্সা চালিয়ে খায়। আমি যে বাড়ি করেছি, গাড়ি করেছি, তারপরেও স্বার্থ ছাড়া আমাকে ভালোবাসে আলামিন। আরে দেখ, যখন আমি দেশে থাকাকালীন অসুস্থ ছিলাম, আমার এই ছেলে সংসারের হাল ধরেছে। আরে তোদের কারণে আর পড়াশোনা পর্যন্ত হয়নি। ও পড়াশোনা না করতে পারলে হবে কি, ও মানুষ হয়েছে, আর তোরা হয়েছিস কি কুলাঙ্গার।
বাবা তুমি এরকম কথা বলো না, শত হলেও তো ওরা তোমার ছেলে, তুমি এরকম বলো না, ওদেরকে তুমি ক্ষমা করে দাও বাবা।
আমার ছেলে কারা? আমার ছেলে যারা কিনা বাবার লাশের গন্ধ শুকতে পারে না, তারা আমার ছেলে। আমার লাশটা 2 লক্ষ টাকার জন্য যারা আমার লাশটা রাখতে চায়নি, তারা আমার ছেলে। এইটা তুই বলছিস ওদের মতো কুলাঙ্গার আমার ছেলে? ওরা আমার ছেলে না। আমার যদি ছেলে থাকে, আজ থেকে জানবো একটা ছেলে তুই আমার, তুই আমার ছেলে বাবা। আসল হীরার টুকরা না চিনে আমি কুলাঙ্গারদের টাকা পাঠিয়েছি বাবা। তুই দেখ, বিদেশে থেকে আমি কোটি কোটি টাকা পাঠিয়েছি ওদেরকে। একজন সরকারি চাকরি করে, একজন বিজনেস করে, আর তুই চালাস রিক্সা। আর সেই কিনা আবার তুই বলছিস ওদেরকে ক্ষমা করতে। আরে ওরা কি ক্ষমার যোগ্য? হ্যাঁ, ওরা ক্ষমার যোগ্য বাবা? তুই এই বল একবার। সামান্য 2 লক্ষ টাকার জন্য যে সন্তান বাবা লাশটা রিসিভ করতে চায় না, তাদেরকে আমি কিভাবে ক্ষমা করব? ওরা তো ক্ষমার অযোগ্য, অযোগ্য বাবা। বাবার লাশটা নাকি নদীতে ভাসাইয়ে দিতে চায় মাত্র 2 লক্ষ টাকার জন্য। আর তুই কিনা বলছিস ওদেরকে ক্ষমা করতে। আরে আফসোস, এত বছর বিদেশে থেকে আমি কাদেরকে টাকা দিছি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, জীবনটা শেষ করে দিছি। 20 বছর বিদেশ থেকে থেকে ওদেরকে টাকা পাঠিয়েছি।
বাবা, বাবা তুমি আমাদের মাফ করে দাও বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা।
বাবা আমার ভুল হয়ে গেছে,
বাবা আমরা বুঝতে পারিনি যে এরকমটা হবে বাবা। বাবা তুমি আমাদের মাফ করে দাও বাবা। বাবা আমরা তোমার পায়ে পড়ি বাবা।
বাবা, ওরা তোমার কাছে ক্ষমা চাচ্ছে, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
না, তোদেরকে ক্ষমা করা যায় না, তোরা ক্ষমার অযোগ্য। প্রবাসে থেকে আমি যে কতটা কষ্ট করেছি, আরে প্রবাস জীবন যে কত কষ্টের, একবার যদি তোরা বুঝতি যে প্রবাস জীবন কত কষ্টের, তাহলে এত খারাপ কাজ তোরা করতে পারতি না। তোরা আমাকে নিয়ে একটু ভাবিস নাই, তোরা সব সময় শুধু তোদেরকে নিয়েই ভাবছিস। আর দেখ, আমার এই বড় ছেলে রিক্সা চালায়, তারপরেও এই বাবার লাশটা রিসিভ করার জন্য উঠে পড়ে লেগেছে। আরে আরে ও তো নদীতে ভাসাই দিতে চায়নি, তোরা আমার লাশটাকে নদীতে ভাসিয়ে দিতে চেয়েছিস।
বাবা থামো তুমি।
ও কি বলছে শুনছিস? কিডনি বিক্রি করে আমার লাশ রিসিভ করবে। তোদের তোদের এখনো তোদের এই বড় ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে।
বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, তুমি আমাদের ক্ষমা করে দাও। আসলে বাবা, আমরা টাকার কাছে বিক্রি হয়ে গেছি। তুমি প্রবাসে থাকাকালীন যত টাকা পাঠাইছো সব তো আমাদের দুই ভাইয়ের কাছেই পাঠাইছো, আর সেই টাকাই আমাদের অমানুষ তৈরি করে দিছে। টাকার নেশায় বাবা যে কি জিনিস, বড় ভাই যে কি জিনিস, আসলে এটা আমরা বুঝতে পারিনি। আজ তুমি আমাদের কুলাঙ্গার বলতেছো। আসলে বাবা, আমরা এই টাকার কাছে বিকৃত হয়ে গেছিলাম, তার জন্যই আজকে আমাদের এই দশা। আসলে আমরা যতই ভালো পোশাক পরি, ভালোভাবে চলাফেরা করি, কিন্তু আসলে আমরা ভালো ছিলাম না, আমরা সুখী ছিলাম না। এই যে বড় ভাইকে যে কত অপমান করছি, কত অত্যাচার, তারপর কত ধরনের কথা বলছি কটূক্তিমূলক, বড় ভাই কিন্তু আমাদের কখনো কোনো ধরনের অবিচার করেনি আমাদের সাথে। আর আজকে যেটা বড় ভাই করলো আমাদের সামনে, সেটা তো দেখলামই আমরা। আসলে বাবা, আমরা খুবই লজ্জিত, তুমি তুমি আমাদের ক্ষমা করে দাও। আসলে প্রবাস জীবনে যে কত কষ্টের, সেটা তোমাকে না দেখলে হয়তো বা আমরা বুঝতে পারতাম না।
ওরা যেহেতু তোমার পা ধরে ক্ষমা চেয়েছে, তুমি অন্তত প্লিজ আমার জন্য ওদেরকে ক্ষমা করে দাও বাবা। আমার এই কথাটা রাখো বাবা, তুমি এতটা কঠোর হই না বাবা, এতটা কঠোর হই
না না রে বাবা না, ওরা অনেক খারাপ, ওরা কুলাঙ্গার হয়েছে, ওরা কখনোই তোকে ভালোবাসে না, তোর কর্মকেও ভালোবাসে না। তুই ওদের হয়ে আর ছাপাই গাইস না, ওরা তোকে কখনো দেখেনি, কখনো দেখবেও না। বাবা, আমার বিষয় সম্পত্তি যা আছে আমি কালকের মধ্যে সব আমি তোর নামে উইল করে দেব।
না না, এগুলো করো না বাবা।
না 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 বাবা, আমি সেই প্রবাসী না। আজকে 20 বছর প্রবাস জীবন খেটে এসে আমি তো সবার জন্য করেছি। ওই কুলাঙ্গার দুইটা তোকে এইভাবে ময়লার ডাস্টবিনে ফেলে রেখেছে, আর ওরা একজন সরকারি চাকরি করে, একজন বড় বিজনেস করে। আর আমার হীরার টুকরা এই যে ছেলে, সে নাকি রিক্সা চালায়। আরে এইটা দেখার পরেও তুই কি ভাবছিস আমি আমার সম্পদ ওদেরকে দেব? সেই ভুল আমি কখনোই করব না। কালকে দিনের মধ্যে আমার থাবর অস্থাবর যা কিছু আছে সব তোর নামে উইল করে দেব, আর যা থাকবে সবই তোর নামে উইল করে দেব।
না না বাবা, এরকম করো না বাবা। না না
আমি দেখিয়ে দেব, আমি বুঝিয়ে দিতে চাই যে শত অপরাধ করার পরেও প্রত্যেকটা বাবা মায়ের সন্তানদেরকে মাফ করে দেয়। এই কারণে এই ঘটনা, এই অঘটন, এই খারাপ কাজগুলো এই সমাজে অনেক বেশি হচ্ছে। তাই আমি আমার থাবর অস্থাবর যা কিছু আছে সব আমার একমাত্র ছেলে আলামিনের নামে কালকে উইল করে দিব। তোরা পাবি না, তোদের কিচ্ছু দিব না আমি। মেহেদি ভাই আসুন।
বাবা, বাবা।